এই আধুনিক শহরে এক অব্যবস্থাপনার বলি হলেন শরীয়তপুরের আবুল কালাম চোকদার। তার চলে যাওয়ায় কেবল একটি পরিবারের স্বপ্ন নয়, ভেঙে গেল পাঁচ বছরের আবদুল্লাহ আর তিন বছর বয়সী সুরাইয়ার জগৎ। খুব তাড়াতাড়ি ফিরব, বাসা থেকে বেরোনোর সময় এইটুকুই বলেছিলেন কলিজার টুকরো সন্তানদের। কিন্তু কে জানত এটাই বাবার শেষ বিদায়। প্রতিদিন বাবার জন্য অপেক্ষা করে বসে থাকত এই দুই শিশু। বাবা না আসলে যেন রাতের খাবারও মুখে তুলত না তারা। আজ তাদের বাবা চিরতরে ফাঁকি দিয়ে চলে গেলেন পরপারে। তার স্বজনরা বলছেন, দেশের এই অব্যবস্থাপনা আর তদারকির অভাবই কেড়ে নিল পরিশ্রমী আবুল কালামের প্রাণ। জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে ঢাকায় একটি ট্রাভেল এজেন্সি চালাতেন কালাম। পরিবার নিয়ে থাকতেন নারায়ণগঞ্জের জলকাঠি এলাকায়। গ্রামের পরিবারকেও দেখতেন। সব দায়িত্ব নিজের কাঁধে নিয়েছিলেন। আর তার শেষ ইচ্ছা, মৃত্যুর কয়েক ঘণ্টা আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেছিলেন, ইচ্ছে তো অনেক, আপাতত যদি জীবন থেকে পালিয়ে যেতে পারতাম। তার এই কথা যেন এক গভীর কষ্টের ইঙ্গিত দিয়ে গেল। আর সত্যিই রোববার দুপুরে মেট্রোরেলের বিয়ারিং প্যাড পড়ে সেই পালিয়ে যাওয়াটাকেই সত্যি করে দিলেন তিনি। এখন প্রশ্ন, পাঁচ বছরের আবদুল্লাহ আর তিন বছর বয়সী সুরাইয়া এখন কাকে বাবা বলে ডাক দিবে? কে নেবে এই দুই শিশুর দায়িত্ব? এই দুর্ঘটনার সুষ্ঠু তদন্ত চাই, চাই এই পরিবারের জন্য উপযুক্ত ক্ষতিপূরণ। আর যেন কোনো বাবার এরম করুণ পরিণতি না হয়।